যে কাকায় নৌকা চালায়।
এটা হচ্ছে ইসলামবাগ। ওই দিন একটা রিল আপলোড করছিলাম, ওটার মধ্যে নদীটা অনেক পরিষ্কার ছিল, বাট আজকে অনেক কচুরিপানা দেখা যাইতেছে। আর সেই সাথে কেমন যেন একটা পানি থেকে বা আবর্জনা থেকে একটা গন্ধ বেশি আসতেছে। আর নদীর পানিও যদিও পরিষ্কার, বাট প্রচুর ময়লা। মানে আমাদের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস পরিত্যক্ত, যেমন আমরা একটা চিপস খেয়েছি, ওই চিপসের প্যাকেটটা, কিংবা একটা পানি খেয়েছি, পানির বোতলটা আমরা এই নদীতেই ফালাই। আর এছাড়া অনেক ওই ফর্ম থাকে যে সেফটি ফর্ম, এটাকে কি বলে জানি না, এগুলা দিয়ে নদী ভরা একদম। আর তাছাড়া পানির কারণে বা বর্ষার কারণে এমনি পানিটা পরিষ্কার আছে। এটা হচ্ছে ঠোঁটার ঘাট, কামরাঙ্গীরচর। আমাদের এই বুড়িগঙ্গাটা পার হইতে প্রায় এখনও যেহেতু অনেকটা পথ বাকি আছে, তো সেক্ষেত্রে বলা যায় যে মিনিমাম 5 মিনিটের মতো সময় লাগছে। আর এই নদীটা পার হইতে এখন 30 টাকা ভাড়া লাগে, অর্থাৎ যদি আপনি একা থাকেন তাহলে আপনাকে একা নিয়েই ওনারা চলে আসবে, ভাড়া নেবে 30 টাকা। আবার যদি আপনারা গ্রুপ হন বা 2, 5 বা ফ্যামিলি হন, সেক্ষেত্রে ওই 30 টাকাই। ঢাকা শহরের এই নিয়মটা একটু অদ্ভুত, যদি আপনি একা থাকেন সেই ক্ষেত্রে অদ্ভুত, বাট যখন আপনি ফ্যামিলি নিয়ে থাকবেন তখন কিন্তু অনেকটা সেফ হয়। এই যে আদি ধোপা ছিল বাংলাদেশে একটা প্রচলন ছিল, এই ধোপাদেরকে আপনি শুধু এই বুড়িগঙ্গার তীরেই পাবেন। এই যে এগুলা কিন্তু ধোপারা বিভিন্ন হসপিটাল বা অফিস আদালতের কাপড়গুলো ধুয়ে তারপরে দেখি রাইখা দেয়, শুকাইতে দেয়। যাই হোক, এখন এসে পড়ছি ঠোডার ঘাটে, তো এখন রাখি।